শেখ হাসিনা বলেছেন উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু করে এ পর্যন্ত আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হয়নি, ভবিষ্যতে হবেও না। আওয়ামী লীগকে নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করা হয়েছে। ডক্টর ইউনূস সাহেব এর মধ্যে নির্বাচনের দিনও ঘোষণা করে দিয়েছেন কবে নির্বাচন হবে, কারা অংশ নিতে পারবে, কারা পারবে না। তিনি ডাইরেক্ট বলে দিয়েছে আওয়ামী লীগ এখানে কোনো অংশগ্রহণই করতে পারবে না। পলাতক আসামি সাধারণ সম্পাদক আওয়ামী লীগের ওবায়দুল কাদের, সড়ক পরিবহন মন্ত্রী হিসেবে যিনি দায়িত্বে ছিলেন, তিনি বলেছেন আমাদের দল ছাড়া কোনোভাবেই নির্বাচন হতে পারে না, একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আসলে আমরা ওটা জানি, কারণ পক্ষ প্রতিপক্ষ ছাড়া কখনো খেলা হয় না, হয় কখনো খেলা হয় না। এখন যে কোনো একটা প্রতিপক্ষ তো লাগবে। এখানে বিএনপির প্রতিপক্ষ আসলে কে? জামাতে কি পারবে বিএনপির সঙ্গে পাল্লা দিতে? অর্থাৎ যাই হোক না কেন দেশে তারা চাইতেছে যে আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, নির্বাচন হবে, এর মধ্যে আসলে যারা জয়ী হয় হবে তারাই আবার দেশের ক্ষমতায় বসবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা যদি এতই ভালো বাঁচাদনে তোমরা পালিয়ে গেলে কেন? তোমরা দেশেই থাকতা, জেলে থাকতা, হাজতে থাকতা, যাই হোক হইতো নির্বাচন হইতো, দেশে নির্বাচন হইতো। কিন্তু তোমরা সবচেয়ে বড় ভুল করছো দেশ থেকে পালিয়ে, তোমরা দেশদ্রোহী। এই জন্য আমি এক হিসেবে বলবো ঠিক আছে, ডক্টর ইউনূস সাহেব এটা ঠিক করেছেন, দরকার নেই তোমাদের মতো দলের। তোমাদের হ্যাঁ হাজারো আওয়ামী লীগের নেতা খেতা বর্তমান দেশে আছে, অনেক বড় বড় মানুষ আছে। আমাদের বাচ্চা ছাড়াও তো অনেকে আওয়ামী লীগ করে, করে না? দাদারা করে, নানারা করে, অভাব নেই, অভাব নেই। তোমার পরিবারও তো আছে যারা আমার ভিডিওটা দেখছো, কিন্তু তারা কাজটা করছে কি? এই কাজটা তো করা তারা মোটেও ঠিক করে নেই। যখন আওয়ামী লীগ সরকার রাজত্ব করলো, বিএনপিরা জেলে খাটে নেই। আওয়ামী লীগ যখন প্রথম সরকার হলো, বিএনপিরা জেল খাটে নেই, তারা গিয়ে পলাইছে দেশ থেকে। একবারও পলাপলের ঘটনা খুঁজে পাওয়া যায়নি। কিন্তু তোমাদের এত পালাপালির অভ্যাসটা কিসের? তোমরা দেশের নেতা খেতা ছোটোগুলো পাত নেতাকে রাইখা তোমার বড় বড় নেতারা পালিয়ে যাও। শেখ হাসিনা তুমি আগেই ফোন দিয়ে বলছো তোমার পরিবারের সদস্যদের যে তোমরা পালিয়ে যাও, এটা কেন? দেশে নির্বাচন হবে, এবার আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন হবে, আমরা তাতে একমত। দরকার নাই তোমাদের মতো দলের। এখানে বিএনপি থাকবে, জামাত থাকবে, পাখা মার্কা থাকবে, তারা এখানে সংঘর্ষ করুক, তাদের মধ্যে একজন জয়ী হোক। দরকার নাই তোমাদের মতো দলকে। বয়কট করলাম আমরা সবাই তোমাদের মতো দলকে, আওয়ামী লীগ বয়কট।